লেট কুলদীপ সিং সালুজার পঞ্চমতম মৃত্যুবার্ষিকীতে সালুজা পরিবারের মহৎ উদ্যোগ। বুধবার বিকেলে বর্ধমান রেলওয়ে ইনস্টিটিউটে স্বর্গীয় কুলদীপ সিং এর স্মৃতির উদ্দেশ্যে সালুজা পরিবারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলার মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিকভাবে 10,000 টাকা আর্থিক সহযোগিতা প্রদান করেন সালুজা পরিবার। পাশাপাশি বর্ধমান শহরের কৃষ্ণপুর পূর্বপাড়া মসজিদ এবং কঙ্কালেশ্বর কালীবাড়ি ক্লাব ডেড বডি রাখার দুটি ফ্রিজার তুলে দিলেন সালুজা পরিবার। বর্ধমান জেলার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী স্বর্গীয় কুলদীপ সিং সালুজার স্মরণসভা অনুষ্ঠিত হয়। মূলত স্বর্গীয় কুলদীপ সিং বেঁচে থাকতে সারা জীবন অসহায় মানুষদের পাশে থেকেছেন। যেমন দুস্থ পরিবারের বাচ্চাদের এই অনুষ্ঠান থেকে প্রত্যেকভাবে 10,000 টাকা আর্থিক সহযোগিতা প্রদান করেন সালুজা পরিবার। খোকন দাস জানান, স্বর্গীয় কুলদীপ সিং পঞ্চমতম মৃত্যু দিবসে আমি আসলাম। আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার পরমেশ্বর দাদা ছিলেন স্বর্গীয় কুলদীপ সিং। বিধায়ক খোকন দাস তিনি বলেন, মানুষটা সমাজের সবসময় সমাজের কাজ করার জন্য ভাবত, মানুষের জন্য ভাবত, সবসময় মানুষের কথা ভাবত। এই শহর হারিয়ে অত্যন্ত বেদনাদায়ক শহরের পক্ষে, এই সমাজ ব্যবস্থার ক্ষতি হয়েছে। বিধায়ক আরও জানান, উনি আমাকে একদিন বলেছিলেন আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হব। স্বর্গীয় কুলদীপ সিং উনি 20 সালে মারা গেলেন আর আমি 21 সালের বিধায়ক হয়েছি। আমার এত বড় বৃদ্ধাশ্রম ওনার পরামর্শ। স্বর্গীয় কুলদীপ সিং প্রথম দিন থেকেই আমার বৃদ্ধাশ্রমের মেম্বার ছিলেন। আজকে আমরা সেই মানুষটাকে হারিয়ে, এমনটাই জানালেন বিধায়ক খোকন দাস। আজকের এই পঞ্চমতম স্মরণ সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান বিডিএ চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ, গুরুদুয়ারা কমিটির সদস্য সহ বিভিন্ন ব্যবসায়ীরা। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টু report, MMJ digital news.
सम्मान प्रदर्शन करेंगे।
সেমভাবে একটা মানুষের ধর্মীয় জীবন থাকে, ধর্মীয়ভাবে আমাদের বলে।
একবার ধরে থাকুন।
আমাদের সবার শ্রদ্ধেয় কুলজিৎ সিং সালুজা, তিনি 20 সালে, 2020 সালে মারা গেছেন। তার পঞ্চমতম মৃত্যু দিবস আজকে আমাদের রেল ইনস্টিটিউটে অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানে আমি এসেছি। 4 বছর আমি আসতে পারি নাই, আমার বিভিন্ন সময় অন্য জায়গায় থাকা এই প্রোগ্রামে। এবার 5 বছরের মাথায় আমি আজকের এই অনুষ্ঠানে আসলাম। আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিল, আমার পরামর্শদাতা, সব ব্যাপারে বুদ্ধি দেওয়া, সেই মানুষটাকে আমরা হারিয়ে ফেলেছি। যে মানুষটা সব সময় সমাজের কাজ করার কথা ভাবত, মানুষের ভালো কাজ মানুষের জন্য ভাবত, সেইরকম একটা মানুষকে আমরা শহরে হারিয়ে আমাদের অত্যন্ত এই সমাজ ব্যবস্থার ক্ষতি হয়েছে। কারণ যে মানুষ সব সময় বলতো মানুষ যাতে ভালো থাকে, বর্ধমান শহরকে কি করে ভালো করা যায়। আমার আজকে খারাপ লাগছে যে তিনি একদিন আমরা বলেছিলেন যে খোকন, তুমি একদিন বর্ধমান দক্ষিণের বিধায়ক হবে।
উনি 20 সালে মারা গেল, আমি 21 সালে বিধায়ক হয়েছি। আজকে আমার এত বড় বৃদ্ধাশ্রম, ওনার পরামর্শ, উনি প্রথম দিন থেকে আমার বৃদ্ধাশ্রমের মেম্বার ছিলেন। আজকে সেই মানুষকে হারিয়েছি, তার স্মরণসভায় এসেছি এবং সমাজের সমস্ত বিশিষ্ট মানুষজনরাই আজকের এই স্মরণসভায় উপস্থিত হয়েছে। তার পরিবার, তার পরিবারের ছেলেরা, তার স্ত্রী, তার ছেলের বউরা, নাতিরা, তারা সবাই উপস্থিত হয়েছে। আমরা মনে করি যে এইভাবেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সে আমাদের মনের মধ্যে বেঁচে আছে। এ মানুষ কোনোদিন মারা যায় না। যে মানুষ মানুষের জন্য কাজ করে, সব সময় মানুষ তার কথা ভাবে, তার কথা মনে পড়ে। আজ আমাদেরও অনেক পুরনো কথা মনে পড়ছে, কারণ মুহূর্তে মুহূর্তে তার সঙ্গে আমার আলোচনা হতো। কোনো সমস্যায় পড়লে পৌরসভায় ডাক দিতাম, সঙ্গে সঙ্গে সে বলতো। এবং প্রশাসনিক স্তরেও ওনার অনেক ভূমিকা ছিলেন। লাস্ট পর্যন্ত ওনাকে আমরা রবিবাবু যখন বিডিএ চেয়ারম্যান ছিলেন তার মেম্বারও করেছিলাম। একটা ভালো মানুষকে আমরা হারিয়েছি, তাই তার স্মরণসভায় আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি।
স্মরণসভাতে দেখা গেল 17 জন ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতা।
এবং সেটা তো তার ছেলেরা করছে, 17 জনকে আর্থিক সাহায্য করলো 10,000 টাকা করে। তারপরে আমাদের ওই এসি গাড়ি দিল, যেটা মারা গেলে দুদিন তিন দিন রাখা যায়। আমাদের কঙ্কালেশ্বরী কালীবাড়ি ট্রাস্ট কমিটিটাও আজকে একটা গাড়ি দিয়েছে।
গতবারে রবিবাবু এসেছিলেন, আমানদীপ স্যার আইপিএস এসেছিলেন, তারও প্রশংসা করে গেলেন।
প্রশংসা করবে, মানুষের প্রশংসা না করে, এ মানুষের তো কোনো শত্রু নাই। কেউ কোনোদিন ওনার বিরুদ্ধে কথা বলতো না, আর উনি কেউ ওনার খারাপও ওনাকে কোনোদিন বলতো না। তাই যে মানুষ সমাজে ভালো হবে তার ডাকে তো সব মানুষই আসে।
আর স্মরণ সভায় দেখা গেল 17 জন ছাত্রছাত্রীদেরকে হচ্ছে তাদের আর্থিক সহযোগিতা করা এবং হচ্ছে দুটো দেহ রাখার ফ্রিজ তুলে দেওয়া হলো। প্রতি বছর এই কাজ করে থাকে, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে এর আগেও আমি আপনাদের সকলকে বলেছি এবং আমাদের মাননীয় বিধায়ক আর উজ্জ্বলবাবু বিডিএ চেয়ারম্যান বলে গেলেন বাবার যে মানে বাবার যেটা ব্যাপারে যে কীরকম উনি সমাজসেবী ছিলেন, সমাজের জন্য কীরকম চিন্তা করতেন, তা ওনারই রক্ত আমাদের ভেতরে আছে এবং আমরাও ওইটাকেই ওই ধারা বহন করার চেষ্টা করছি। আপনারা শুনলেন বিধায়ক বললেন আমরা চেষ্টা করছি, কিন্তু বাবার মতো এখনও হতে পারিনি। তা আমার বাবার মতো হতে চাই না, কিন্তু ওনার 90%ও যদি হয় নিজেকে ধন্য মনে করব। এবং আমরা এখানে যেটা সমাজে থেকে যেটা দেখেছি প্রচুর ভালো মেধা আছে, এটা আপনাদের মানে চ্যানেলের মাধ্যমে কি আপনার নিউজ পেপারের মাধ্যমে আমরা জানতে পারি অমুক লোক পড়াশোনায় বাচ্চা ভালো, অমুকের ছেলে কিন্তু তার সামর্থ্য নেই। কিন্তু সেই রকম আমরা বিভিন্ন জায়গায় বলে, তো এটা আমাদের পঞ্চম বর্ষ, তো আমরা 10টা বাচ্চার জন্য ঠিক করেছিলাম সার্টিফিকেট, একটা মোমেন্টো এবং 10,000 এককালীন আমরা যেটা অনুদান বাবার নামে যেটা আমরা ব্যবহার করেছি কুলদীপ সিং সালুজা এডুকেশনাল এবং এক্সেলেন্স অ্যাওয়ার্ড, সেই হিসাবে দিয়ে থাকি। তা এটা আমরা গত পরশু অবধি 11টা নাম আমাদের কাছে ছিল, তো যাই হোক 11টা নাম আমরা রেডিও করেছিলাম এবং গত পরশুর সন্ধেবেলা থেকে গতকাল রাত্রি 8টা অবধি একটার পর একটা এমন নাম আপনারা হয়তো দেখেছেন, কারুর মা নেই, কারুর বাবা নেই, কারুর মা অন্ধ, মানে এমন নিডি পরিবার। তা আমরা দেখলাম আমাদের যেটা আমরা যেটা ভেবে রেখেছিলাম 10টা, 11টা, 15টা, 17টা, তারপর একটা চিন্তা আমরা করলাম যে অনুদানের রাশিটাকে আমরা একটু কমিয়ে দিয়ে এক ভাগ করে দিই, সেটাও মাথায় চিন্তা ছিল। তা কালকে রাত্রেবেলায় প্রায় 11:30 12টার সময় বাড়িতে আমাদের আলোচনা হচ্ছিল, বললো না ওটা ঠিক হবে না, যেটা অ্যানাউন্স করা আছে 17 জন যখন তুমি নাম নিয়েছো 17 জনকে এককালীন 10,000 টাকা করে, এবং সব বাড়িতেও যেটা আছে কঙ্কালেশ্বরী কালীবাড়িতে একটা দেওয়া হয়েছে, ওনার ওখানে অ্যাম্বুলেন্স আর ওই সব বাড়িতে গাড়ি আছে, কিন্তু ডেড বডি ফ্রিজারটা ছিল না। তা উনি মানে ওই কঙ্কালেশ্বরী কালীবাড়ি ক্লাব থেকে বললো যদি ওটা আমাদের একটা দেওয়া হয়। আমরা ঠিক আছে, আমাদের একটা নাম কৃষ্ণপুর পূর্বপাড়া মসজিদ কমিটি থেকে ছিল, ওরা প্রায় 1.5 মাস আগে 2 মাস আগে আমাদেরকে লিখিত আকারে দিয়েছিল। তা আমি চেষ্টা করি যতটা পারি, কারণ সবাই সবার জন্য হয়তো করতে পারবো না, আমার যে সীমিত ক্ষমতা সেই ক্ষমতা বলে প্রত্যেক বছর বাবার নাম স্মরণ করে রাখার জন্যে সব মানে যেন সমাজে বাবার নাম সবসময় থাকে, উনি যেরকম কাজ করে গেছেন ওনার মরণের মানে মৃত্যুর পরও যেন বাবাকে বর্ধমানবাসী না বলে আমরা সালুজা পরিবার না ভুলে যাই, সেই হিসাবে এই স্মরণসভা আমরা প্রত্যেক বছর করছি।
বিধায়ক বললেন লেট কুলদীপ সিং আমাদের আবেগ ছিলেন এবং হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রমের প্রথম সদস্য, এবং উনি বলেছিলেন যে তুমি একদিন বিধায়ক হবে, সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে।
সেটা বাবা আমাদেরকে বলেছেন, এটা আমরা হয়তো বাইরে এমনি যদি কোথাও বলি তা বলবে ইয়ার্কি মারছে, কি বাচ্চা ছেলের মতো কথা বলছে। ওটা যাকে বলেছে উনি জানেন এবং উনিই আজকে ওটা প্রকাশ করেছেন। তা আমি খোকনদাকে ধন্যবাদ জানাবো, উনি আজকে চলে গেছেন কিন্তু তাও উনি স্মরণ করেছেন এবং ওনার যে বক্তব্যটা ওনাকে যেটা বাবা ওনাকে বলেছিল সেটা ওনার পূরণ হলো এক বছর পর। অ্যাকচুয়ালি বাবা 20-তে মারা গেছেন, 2020-তে, উনি 2021-এ বিধায়ক হয়েছেন। তা উনি তো আমি এইটুকু জানি কোনো সময় সুখে দুঃখে উনি বাবাকে ডাকতেন এবং বিভিন্ন রকম যা আলাপ আলোচনা করে একটা ভালো মীমাংসা কোথায় করা যায়, কি করা যায়, একটা ফলপ্রসূ একটা কিছু বার করার চেষ্টা করতেন, সাহায্য করতেন। সেটা উনি আজকে এই মঞ্চ থেকে এটা আজকে প্রকাশ করলেন। তো আমি খোকন দাসকে আরেকবার সালুজা পরিবারের তরফ থেকে ধন্যবাদ জানাবো। আমার নাম মহেন্দ্র সিং সালুজা, আমি কুলদীপ সিং সালুজা বড়।